হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের Yamaha F Z S version three deluxe model এই বাইকের সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেব, কোথায় কি অবস্থায় আছে, কত হলে কিনতে পারবেন, সব এ টু জেড আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে আপনাদেরকে সামনের লুকটা দেখাবো। সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যারা এই বাইক খুঁজতেছেন এই কালারের পাচ্ছেন না, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোথাও কোনো রকম কোনো স্পট পাবেন না ইনশাল্লাহ। মাডগার্ডটা দেখবেন, সামনে টায়ার কন্ডিশনটা যদি দেখানো হয়, সামনে টায়ার কন্ডিশনে দেখেন এই যে রং, পুরো টায়ার জুড়ে কিন্তু এই রংটা স্পষ্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ির চলা খুবই অল্প কিলোমিটার, যা আছে সব জেনুইন আছে। এই পাশ থেকে যদি আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্কটা দেখানো হয়, দেখেন ফুয়েল ট্যাঙ্কের অবস্থা একদমই সুপার ফ্রেশ, পুরো গাড়ি পানি কালার স্টিকার করা আছে। এই যে দেখেন স্টিকারে জোড়া, থ্রি ডি লোগো। ইঞ্জিন সাইডটা যদি দেখানো হয়, ইঞ্জিন সাইড কিন্তু একদমই ইনটেক। রাত্রিবেলা ভিডিও করা হচ্ছে এই জন্য অন্ধকার আসতেছে হয়তো। এরপরেও আলাদাভাবে আপনার ছবি বা ভিডিও দেখতে চাইলে আমি ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। সাইড কাভারটা যদি দেখানো হয়, সাইড কাভার কন্ডিশনটা দেখতে ঠিক এরকম লাগবে। টোটালি একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন তাদেরকে সাজেস্ট করব আপনারা এই গাড়িটা নিতে পারেন অনায়াসে। পিছনে টায়ার কন্ডিশনটা দেখবেন একদম নতুনত্ব রয়েছে। সিট প্যানেলটা যদি দেখানো হয়, এই দেখেন স্টিকারের জোড়া কিন্তু এখনো আছে, এই যে স্টিকার। এটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে, বগুড়া রেজিস্ট্রেশন করা। গাড়িটা কিন্তু দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর অক্টোবরের দিকে, অর্থাৎ চব্বিশের নয় দশ মাস, নয় মাস দশ মাস এরকম সময়ে গাড়ি শোরুম থেকে ওঠানো। আচ্ছা, জমা রসিদ এটা আপনাদেরকে দেখায়, এই দেখেন একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ এই তারিখে নাম্বারের টাকা জমা হয়েছে। আর এটা নাম্বার হয়ে যাবে বগুড়া। ওভারঅল কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ। এই দেখেন, এই যে স্টিকার, স্টিকার উঠে গেছে, আমরা কিন্তু উঠাইনি, যে রকম নিচে এরকমই দেখাচ্ছে আপনাদেরকে। স্টিকার উঠাবো না, এরকমই রাখবো।
সাইলেন্সারটা যদি দেখানো হয়, সাইলেন্সার কন্ডিশনটাও একদমই ফ্রেশ। এখানে হালকা একটু স্পট আছে, এই যে কোনো জায়গায় স্পট থাকলে অবশ্যই স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। এই যে এখানে কিন্তু স্টিকার করা, স্টিকার আমরা উঠাইনি। এই দেখেন, এই পাশ থেকে সাইড কাভারটা লক্ষ্য করে দেখবেন, সাইড কাভার কন্ডিশনে একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। আর ইঞ্জিন সাইডটা যদি দেখানো হয়, ইঞ্জিন সাইডটা দেখতে ঠিক এরকম লাগবে, একদম ইনটেক আছে, কোনো কিচ্ছু খোলা পড়েনি এখন। ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখানো হয় পাশ থেকে, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশনটা একদম ফ্রেশ পেয়ে যাবেন ইনশাল্লাহ। থ্রি ডি লোগো দেখেন। এখন এই পাশ থেকে ওপর থেকে যদি ফুয়েল ট্যাঙ্কটা দেখানো হয়, দেখেন ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশন একদম সুপার ফ্রেশ। চাবি, এই যে চাবি, একটা ইনটেক চাবি আরেকটা আছে। চলো এখন দেখাবো কত কিলোমিটার। অনলি দুই হাজার পাঁচশো উনত্রিশ কিলোমিটার চলা। যেরকম মালিকের কাছ থেকে নেওয়া হয়েছে এরকমই আপনাদেরকে দেখালাম। তো এখন গাড়িটার সাউন্ড শোনাবো আপনাদেরকে। দেখেন গাড়িটা স্টার্ট দেওয়া হয়েছে, ইঞ্জিন সাউন্ড হয়, সাইলেন্সারের সাউন্ডটা শুনুন। এখন পিক আপ দিলে গাড়িটার সাউন্ড আসলে কিরকম আসে সেটা আপনারা দেখবেন, একদম নতুনের মতো। তো যারা এই গাড়ি নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে গাড়ির বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারবেন। তো এখন কথা না বলে সরাসরি প্রাইসে চলে আসি। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা ফিক্সড। আমার এখানে কিন্তু আরও অনেক বাইক আছে, monotone, R T R, two V, Yamaha, F Z, Pulsar, এ পাশে আরও আছে, এ পাশে স্কুটি আছে দুইটা, এটা ইয়ামাহা আজকেই ঢুকছে, তো এটা আগামীকালকে এটার ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো। এমটি ফিফটি আছে। তো এই যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি গাড়ির বিস্তারিত জানতে পারবেন। আমাদের লোকেশন ওখানে দেওয়া আছে। হুম তো এখানে কিন্তু অনেক বাইক আছে সামনে আরও, এগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।